এইমাত্র জুম্মার পরেই সমন্বয়ক সার্জিস আলম আটক হলেন। কঠিন অ্যাকশনে যাচ্ছেন সেনাপ্রধান এবং ডক্টর ইউনূস। বিস্তারিত রয়েছে ভিডিওতে, আপনারা দেখতে থাকুন।
এবং তারা যে এতটা সময় ধরে এখানে আছে, তারা কি কি ফেস করতেছে তারা সবচেয়ে ভালো বলতে পারবে। আমি শুধু একটা কথা বলতে পারি,
জাতীয় নাগরিক কমিটির মুখ্য আহ্বায়ক হিসেবে এই মুহূর্তে কাজ করছে সার্জিস। ছেলেটা যে দুইটা পা এক জায়গায় রেখে একটু নিবিড় হবে এটার কিন্তু সুযোগ পাচ্ছে না, সারাক্ষণ দৌড়ের উপর আছে।
বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সঙ্গে দেখা করেছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। বৃহস্পতিবার রাতে রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের বাসভবনে বিএনপি নেত্রীর সঙ্গে দেখা করে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। জুম্মার পরে একই ঘটনা ঘটে গেল। সম্মানিত দর্শক, আসল কাহিনী শুনলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। দর্শক মণ্ডলী, সমন্বয়ক সার্জিস আলম মহা বিপদের মধ্যে পড়ে গেছে। দর্শক মণ্ডলী, তিনি দৌড়ের উপর আছে বলতে পারেন। আজকের এই ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন সমন্বয়ক সার্জিস আলমকে নিয়ে কেন কথা বলতেছে। সম্মানিত দর্শক মণ্ডলী, তিনি খুবই বিপদের মধ্যে দিয়ে সময় পার করতেছেন। জুম্মার পরেই একই অঘটন ঘটে গেল। দর্শক মণ্ডলী, ভিডিওটি সম্পূর্ণ দেখলেই আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। ইতিমধ্যে কঠিন অ্যাকশনে যাচ্ছেন ডক্টর ইউনূস এবং সেনাপ্রধান। আজকের ভিডিওতে আপনাদের দেখার জন্য অনুরোধ করতেছি, ভিডিওর মধ্যে চাঞ্চল্যকর তথ্য পেয়ে যাবেন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। তো দর্শক মণ্ডলী, বেশি কথা না বাড়িয়ে চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন।
জাতীয় নাগরিক কমিটির মুখ্য আহ্বায়ক হিসেবে এই মুহূর্তে কাজ করছে সার্জিস। ছেলেটা যে দুইটা পা এক জায়গায় রেখে একটু নিবিড় হবে এটার কিন্তু সুযোগ পাচ্ছে না, সারাক্ষণ দৌড়ের উপর আছে। সার্জিস দৌড়ের উপর, আমাদের ভিডিওর ক্যাপশন যথেষ্ট সঠিক। তবে তাকে কেউ দৌড়াচ্ছে বিষয়টা কিন্তু তা না, কিন্তু ঝামেলা পাকাচ্ছে তার যারা সতীর্থ আছেন তারা অনেকেই ঝামেলা পাকাচ্ছেন। তাদের দাবি, ভাই তোমরা মন্ডা খাবা, মিঠাই খাবা, আর আমরা যারা তোমাদেরকে ওই জায়গাটা পর্যন্ত পৌঁছিয়েছি বা যেই জায়গাকে তোমরা এই মুহূর্তে এনজয়টা করতেছো সেই জায়গা যাবার পর তোমরা কি আমাদেরকে ভুলে গেছো? আর যদি ভুলেই না যাও তাহলে আমাদের রক্তের উপর দাঁড়িয়ে যে সরকার প্রতিষ্ঠিত 5 মাস হয়ে গেল, অনেক কিছু ঘটে গেল, কিন্তু আমরা কেন প্রপার সুযোগ সুবিধাগুলো পাচ্ছি না? আমরা তো রাজস্বীয় ভোগ চাচ্ছি না, আমরা তো গাড়ি বাড়ি মন্ত্রিত্বের পাওয়ার চাচ্ছি না, আমরা চাচ্ছি কি ন্যূনতম চিকিৎসাটার অধিকার। জুলাই আগস্টে যারা আহত হয়েছে তাদের চিকিৎসার জন্য একটা সংস্থা গঠন করা হয়েছে। কিন্তু এত কিছুর পরেও আপনার এই মুহূর্তে আমরা দেখছি যে গতকালকে গভীর রাতে রাজধানীর শাহবাগের যেই ঘটনা ঘটেছে এই ঘটনাগুলো একটা বার্তা দেয়, এইরকম চলতে থাকলে আর খুব বেশি দিন নাই যখন এই সমন্বয়করা আবার নতুন করে ডাক দিলে মানুষের মধ্যে বিভাজন ক্রিয়েট হয়ে যাবে। এই আন্দোলনগুলো তারই একটা মেসেজ দেয়। এই আহত ছাত্রগুলো কতটুকু চিকিৎসা পাচ্ছে? দর্শক, উন্নত চিকিৎসার দাবিতে রাজধানীর শাহবাগে সড়ক অবরোধ করে আন্দোলনে নেমেছেন বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের এই মুহূর্তে যারা চিকিৎসাধীন জুলাই আগস্ট অভ্যুত্থানে আহত ছাত্ররা আছেন। হাসপাতালে তারা উন্নত চিকিৎসা পাচ্ছেন না বলে অভিযোগ করছেন। হাসপাতালের সামনে শাহবাগ থেকে ফার্মগেট মুখী যে সড়কটা আছে সেটাকে তারা অবরোধ করেছেন, আর এতে সড়কের একপাশে যান চলাচল বন্ধ হয়ে গেছে।
চিকিৎসাধীন অভ্যুত্থানে আহত রাকিবুল বলছেন, আমরা দেশ স্বাধীন করলাম, অথচ আমাদেরই উন্নত চিকিৎসা দেওয়া হচ্ছে না। আমরা হাসপাতালের পরিচালকের পদত্যাগ চাই, আমাদেরকে উন্নত চিকিৎসা নিশ্চিত করতে হবে। অন্য আরেকজন বলছেন, অন্তর্বর্তীকালীন সরকার কি করছে, আমাদের যারা লিডার সমন্বয়করা কি করছে? অভ্যুত্থানের এতদিন পরেও উন্নত চিকিৎসার অভাবে আমাদের যোদ্ধারা শহীদ হচ্ছেন। আমরা সঠিক চিকিৎসা চাই, আমরা উন্নত চিকিৎসা চাই। পরিস্থিতি সামাল দিতে আপনার মানে ঘটনাস্থলে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছিল। এছাড়া পরিস্থিতিকে আরও কন্ট্রোল করার জন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম তিনি সেইখানে গিয়েছেন। যাওয়ার পর আপনার কি বলা হয় যে তাদেরকে আশ্বস্ত করেছেন যে তাদের উন্নত চিকিৎসার জন্য মানে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে। এখন আমি নিজেও আসলে বুঝি না সমস্যাটা কোথায়, কেন এই ছাত্রগুলোর চিকিৎসার ব্যাপারে এতটা অবহেলা করা হচ্ছে। কারণ আমরা মাঝে মাঝে পত্রিকায় দেখি অনেক ছাত্রের মাথার মধ্যে স্প্লিন্টার, মানে অসংখ্য স্প্লিন্টার নিয়ে ঘুরছে, কারোর হাতে এখনো সমস্যা, কারোর পায়ে সমস্যা, কারোর চোখে সমস্যা, শরীরে বুলেট বিঁধে আছে। কিন্তু এগুলো আসলে ওই লেভেলের প্রপার ট্রিটমেন্ট পাচ্ছে না। মাঝখানে শুনলাম যে আপনার ছাত্রদেরকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে পাঠানো হবে। তা আমার যতদূর জানা আছে যে সম্ভবত একজন ছাত্র বিদেশ গেছে, তো বাকিদেরকে কেন বিদেশ পাঠানো হচ্ছে না? বাকিরা তো যার যার মানে যার যার পদ পদবি পয়সা সম্মান সবকিছুই তাদেরই তো পার্টনার ছিল, নাহিদ আসিফ বা যারা আছেন, তবে তারা নেতা ছিলেন, এই কারণে তাদের উপর অনেক স্টিম রোলার চলেছে। কিন্তু বাকি যারা আছেন এই টোটাল আহত আন্দোলনে তাদের সুচিকিৎসার বিষয়টা বরাবরই যখন সামনে আসে, ছাত্ররা যখন এভাবে আহত অবস্থায় রাজপথে নামে, এটা সমন্বয়কদের উপর একটা বার্তা দেয়, অন্তর্বর্তী সরকারকে একটা বার্তা দেয় যে এই পরিস্থিতি চলতে থাকলে পরবর্তী সময় কোনো মা তার সন্তানকে আর এই সমন্বয়কদের ডাকে রাজু ভাস্কর্যে আর পাঠাবে না। কারণ কি, রাজু ভাস্কর্যে যাওয়ার সময় যা ঘটে এগুলার পরে কিন্তু অনেকের খবর কেউ আর রাখেন না। এগুলা খুবই স্ট্রিক্টলি সরকারের উচিত ফান্ডে প্রয়োজন আরো 200 কোটি ঢেলে দেখ, টাকার তো অভাব নাই দেশে, বাট ছাত্রদের সুচিকিৎসাটা খুবই জরুরি। নিশ্চয়ই যারা দেখার তারা দেখবেন। আর বারবার আশ্বাস দিতে দিতে সার্জিস তুমিও দৌড়ের উপর আছো, বাট এই আশ্বাস বারবার দেওয়া হচ্ছে, কিন্তু যেটা দরকার সেটা এখনো হচ্ছে না। আশা করি যারা দেখার তারা সুব্যবস্থা।
দর্শক, গুরুত্বপূর্ণ একটি রাজনৈতিক খবরের বিশ্লেষণ করছি। খালেদা জিয়ার সঙ্গে দেখা করেছেন সেনাপ্রধান। খুবই সাদামাটা সাধারণ একটি খবর পরিবেশন করা হয়েছে দলের পক্ষ থেকে, কিন্তু এর ভেতরে একটি গভীর রাজনৈতিক তাৎপর্য খুঁজে পাচ্ছেন রাজনৈতিক বিশ্লেষকরা। কি সেটা বলার আগে একটু ধৈর্য ধরে যে খবরটি যেভাবে পরিবেশন করা হয়েছে সেটি আগে শুনুন, তারপরে এর রাজনৈতিক মাঝে যা কি অন্তর্নিহিত কারণ কি থাকতে পারে, কি কি আলোচনা গভীর রাতে রাজনৈতিক মহলে ঘুরছে ফিরছে সেটি আলোকপাত করার চেষ্টা করি। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সঙ্গে দেখা করেছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। বৃহস্পতিবার রাতে রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের বাসভবনে বিএনপি নেত্রীর সঙ্গে দেখা করে তার স্বাস্থ্যের খোঁজ নেন সেনাপ্রধান। এ সময় সেনাপ্রধানের সঙ্গে ছিলেন তার স্ত্রী বেগম শাহনাজ কামালিকা রহমান। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান রাত 8:30টার দিকে বিএনপি চেয়ারপারসনের গুলশানের বাসভবনে যান। সেখানে তাকে স্বাগত জানান খালেদা জিয়ার নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা মেজর জেনারেল অবসরপ্রাপ্ত ফজলে এলাহি আকবর। বিএনপি চেয়ারপারসনের প্রেস উইং এর সদস্য শায়রুল কবির খান এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই সাক্ষাতের কথা জানিয়েছেন। ফজলে এলাহি আকবরের বরাত দিয়ে শায়রুল কবির খান জানান, রাত 8:30 থেকে প্রায় 40 মিনিট খালেদা জিয়ার সঙ্গে কথা বলেন সেনাপ্রধান এবং তার সহধর্মিণী। সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া যেন দ্রুত সুস্থ হয়ে ওঠেন সেনাপ্রধান সেই দোয়া করেছেন।
চিকিৎসার জন্য আগামী সপ্তাহে সম্ভবত সোমবার খালেদা জিয়া লন্ডনে যাওয়ার কথা রয়েছে। তবে দিনক্ষণ এখন চূড়ান্ত হয়নি বলে জানান তার ব্যক্তিগত চিকিৎসক এবং বিএনপির স্থায়ী কমিটির সদস্য AZM Zahid Hossain. কিন্তু কোনো কোনো গণমাধ্যম লিখেছে যে সোমবার তার যাওয়ার কথা। আওয়ামী লীগ সরকার আমলে 2018 সালের 8 ফেব্রুয়ারি থেকে দুর্নীতির দুই মামলায় খালেদা জিয়াকে দণ্ড দেওয়া হয়। তখন 2 বছরের বেশি সময় তিনি কারাবন্দী ছিলেন। 2020 সালের 25শে মার্চ আওয়ামী লীগ সরকার নির্বাহী আদেশে খালেদা জিয়ার সাজা স্থগিত করে শর্ত সাপেক্ষে মুক্তি দেয়। এরপর 6 মাস পর পর আবেদনের প্রেক্ষিতে তার সাজা স্থগিত করে মুক্তির মেয়াদ বাড়াচ্ছিল তৎকালীন সরকার। অসুস্থ খালেদা জিয়াকে বহুবার হাসপাতালে ভর্তি করা হয়েছে। দিনের পর দিন তাকে হাসপাতালে কাটাতে হয়েছে। আওয়ামী লীগ সরকার তাকে বিদেশে যাওয়ার অনুমতি দেয়নি। পরে দেশি বিদেশি চিকিৎসকদের তত্ত্বাবধানে তার অস্ত্রোপচার দেশেই করা হয়। ছাত্র জনতার অভ্যুত্থানে গত 5ই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পরদিন 6ই আগস্ট খালেদা জিয়াকে নির্বাহী আদেশে মুক্তি দেওয়া হয়। 79 বছর বয়সী খালেদা জিয়া আর্থারাইটিস, হৃদরোগ, ফুসফুস, লিভার, কিডনি, ডায়াবেটিস সহ বিভিন্ন জটিলতায় ভুগছেন। দর্শক, এই হচ্ছে সিম্পল খবর। এখন কথা হলো সেনাপ্রধান দেখা করেছেন। এটি সাধারণভাবে যদি বর্ণনা করেন যে বেগম খালেদা জিয়া তিনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্ত্রী, বিধবা স্ত্রী। সুতরাং সেনাবাহিনীর সঙ্গে বেগম খালেদা জিয়ার একটা সম্পৃক্ততা আছে। তিনি ওয়াকারুজ্জামান যেই বাহিনীর তিনি প্রধান, সেই বাহিনীরই প্রধান ছিলেন মরহুম জিয়াউর রহমান। ফলে তার বিধবা স্ত্রী তার সঙ্গে দেখা করতে যাবেন, এটি হচ্ছে সাধারণভাবে গণ্য করা যায় বা সাধারণভাবে এটি স্বাভাবিক হিসাবেই বিবেচনা করা যেতে পারে। কিন্তু বেগম খালেদা জিয়ার একটি রাজনৈতিক পরিচয় আছে, তিনি বিএনপির চেয়ারপারসন। সুতরাং এখন তিনি শুধু প্রয়াত প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সহধর্মিণী ছিলেন, এটি তার বড় পরিচয় না। তার চেয়ে বড় পরিচয় তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান এবং সাবেক প্রধানমন্ত্রী। তার মানে একটা তার রাজনৈতিক পরিচয় আছে। এখন তার কোনো সরকারি প্রোটোকল নেই বা সরকারি কোনো পদ পদবি নেই, কিন্তু তারপরেও বেগম খালেদা জিয়াকে অত্যন্ত গুরুত্ব দেওয়া হচ্ছে রাষ্ট্রীয়ভাবে। সেনাপ্রধান এর আগে সেনাকুঞ্জে আমন্ত্রণ জানিয়েছিলেন সশস্ত্র বাহিনী দিবসের যেই অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে সেখানে কিন্তু বেগম খালেদা জিয়া উপস্থিত ছিলেন এবং নিশ্চয়ই দেখেছেন যে সেখানে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে কথা বলেছেন, সেনাপ্রধানের সঙ্গে কথা বলেছেন, অনেক গণ্যমান্য ব্যক্তির সঙ্গে তিনি কথা বলেছেন, দেখা হয়েছে। এরপর তার বাসায় আসা, এটি একটি নজিরবিহীন ঘটনা। যেহেতু বেগম খালেদা জিয়া এখন পদ পদবি হোল্ড করছেন না, তারপরও একজন বেসামরিক মানুষের সাথে সেনাপ্রধান যিনি একেবারে একটা প্রোটোকল পরিবেষ্টিত অবস্থায় আছেন, তার সাক্ষাৎকারটা বা দেখা করতে আসাটা নিঃসন্দেহে একটি ব্যতিক্রমী এবং এর রাজনৈতিক একটা তাৎপর্য আছে। অনেকে বিশ্লেষণ করার চেষ্টা করছে। কি সেটা? সেটা হচ্ছে এই যে এটা সহজভাবে ধরে নেওয়া যায় যে আগামী দিনে যদি নির্বাচন হয় 6 মাস 1 বছরের মধ্যে নিঃসন্দেহে বিএনপি বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সংসদে আসবে, তার মানে সরকার গঠন করবে। সেই সরকারের হয়তো প্রথম পর্যায়ে বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী হতে পারেন। ফলে একজন একেবারে সম্ভাব্য প্রধানমন্ত্রী, ভাবি প্রধানমন্ত্রী, তার সঙ্গে সাক্ষাৎ করতে আসা সেনাপ্রধানের এটি একটা দিক নির্দেশনা দেয় যে আগামীতে কে ক্ষমতায় আসছে, সেটিও কিন্তু সেনাপ্রধানের বেগম খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎকারের একটা সিগন্যাল দিচ্ছে যে ধরে নেওয়া হচ্ছে যে নির্বাচন হলে, সুষ্ঠু নির্বাচন হলে বিএনপি বিপুলভাবে জয়ী হবে এবং সেই জয়ী দলের প্রধান হিসেবে বেগম খালেদা জিয়া রাষ্ট্রীয় পদে বা সরকারি পদে আসবেন। সুতরাং আগে থেকেই এটা একটা ওয়ার্ম আপের মতন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনি দেখা করলেন। আরেকটি তাৎপর্য হচ্ছে যে এই সেনাপ্রধান তিনি নিযুক্ত হন বিগত সরকারের আমলে, অর্থাৎ পতিত যেই শেখ হাসিনা সরকার তার সময় তিনি নিযুক্ত হন এবং অনেকেই বলেন যে শেখ হাসিনা তার দুঃসম্পর্কের আত্মীয় এই বিবেচনা করে তাকেই মনোনীত করে সেনাপ্রধান হিসেবে। কিন্তু এই সেনাপ্রধান 5ই আগস্ট ঐতিহাসিক ভূমিকা পালন করেন। তখন কিন্তু তিনি তার আত্মীয় শেখ হাসিনা বা কার সাথে কি সম্পর্ক আছে সম্পূর্ণ কিছু সবকিছু ভুলে গিয়ে তিনি কিন্তু দেশের পক্ষে, মানুষের পক্ষে তিনি দাঁড়িয়েছিলেন এবং সম্ভাব্য একটি গৃহযুদ্ধের হাত থেকে দেশকে বাঁচিয়েছেন বলে মানে ওয়াকারুজ্জামানের ভাবমূর্তি রাতারাতি পরিবর্তন হয় এবং সেই পরিবর্তনের ধারায় তিনি কিন্তু শেখ হাসিনার আমলে বা শেখ হাসিনার সময় সেনাপ্রধান নিযুক্ত হওয়ার পরও তিনি তার নিরপেক্ষ একটি অবস্থান বজায় রাখতে পেরেছেন এবং তিনি এখন প্রথম আলোকে যেমন সাক্ষাৎকার দিয়েছেন, এটাও ব্যতিক্রমী যে তিনি সেনাপ্রধান থাকা অবস্থায় এর আগে কোনো সেনাপ্রধান কোনো বেসরকারি পত্রিকার সঙ্গে সাক্ষাৎকার দেননি, কিন্তু তিনি দিচ্ছেন। তার মানে এখন একটা দেশের একটা বিশেষ পরিস্থিতি, যেই পরিস্থিতিতে তিনি নিয়মমাফিক কোনো রাজনৈতিক সরকারের অধীনে কোনো সেনাপ্রধান নন, তিনি একটা অন্তর্বর্তী সরকার, যেই সরকারের নানা কার্যক্রমে সেনাবাহিনীর একটি অংশগ্রহণ আছে। সুতরাং সেনাপ্রধানকে প্রচলিতভাবে আর যে তিনি একেবারে প্রোটোকলের মধ্যে থাকবেন, এর বাইরে কিছুই করতে পারবেন না, এটা নিশ্চয়ই এখন বিবেচনা করা যায় না। বিশেষ করে 5ই আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর সেনাপ্রধানও রাষ্ট্রের সরকারের একটা অংশ, সেই হিসেবে অন্যরা যেভাবে অ্যাক্ট করছেন তিনি সেভাবে অ্যাক্ট করছেন। তাই তিনি সংবাদপত্রে যেমন সাক্ষাৎকার দিচ্ছেন, তেমনি বেগম খালেদা জিয়ার সঙ্গেও সাক্ষাৎ করলেন, তার সুস্থতা কামনা করেছেন এবং একই সঙ্গে একটি রাজনৈতিক দিক নির্দেশনা বা আগামীতে কি হতে যাচ্ছে সেটাও কিন্তু সেনাপ্রধানের এই সাক্ষাতের মধ্য দিয়ে পরিষ্কার হলো।
সম্মানিত দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন বর্তমানে এদেশের পরিস্থিতি নিয়ে গুরুত্বপূর্ণ কিছু তথ্য। সম্মানিত দর্শক মণ্ডলী, ছাত্র জনতা মধ্যরাতে আন্দোলন করছে গভীরভাবে। এর মধ্যে সমন্বয়ক সারজিস আলমও গিয়েছিল, তিনি খুবই মহা বিপদের মধ্যে পড়েছে। প্রবাসী নাইম ভাই ভিডিও করছে, আপনারা দেখতে পারলেন যে সমন্বয়ক সারজিস আলম দৌড়ের উপর আছে, তিনি খুবই বিপদের সময় পার করতেছেন। সম্মানিত দর্শক মণ্ডলী, অনেকেই অনেক কথা বলতেছে, এই দেশের জনগণ আর সমন্বয়কদের মানে সমর্থন করতেছে না, অনেকে এই সব ধরনের আলোচনা করতেছে। আপনারা কি মনে করেন? আপনাদের গুরুত্বপূর্ণ মতামত ভিডিওর কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।